আগের বাজেটগুলোতে উন্নয়ন বরাদ্দ মোট ৯টি খাতে দেখানো হতো, তবে এবারের বাজেটে উন্নয়ন বরাদ্দ ১৫টি খাতে দেখানো হয়েছে। বরাদ্দের হিসাব অনুযায়ী ক্রমানুসারে খাতগুলো হল: নাম্বার ১, পরিবহন ও যোগাযোগ খাত। মোট উন্নয়ন ব্যয়ের ২৪.৮ শতাংশই এ খাতে বরাদ্দের প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা। নাম্বার ২, শিক্ষা খাত। মোট উন্নয়ন ব্যয়ের ১৩.২% এ খাতে প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা। নাম্বার ৩, স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন খাত। মোট বরাদ্দের ৯.১% প্রস্তাব করা হয়েছে এ খাতে। নাম্বার ৪, সাধারণ সরকারি সেবা খাত। মোট বরাদ্দের ৮.৯% প্রস্তাব করা হয়েছে এ খাতে। নাম্বার ৫, বিদ্যুৎ ও জ্বালানি খাত। মোট বরাদ্দের ৮% প্রস্তাব করা হয়েছে এ খাতে। নাম্বার ৬, স্বাস্থ্য খাত। মোট বরাদ্দের ৬.৮% প্রস্তাব করা হয়েছে এ খাতে। নাম্বার ৭, কৃষি খাত। মোট বরাদ্দের ৫.৯% প্রস্তাব করা হয়েছে এই খাতে। নাম্বার ৮, বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি খাত, ৫.৪%। নাম্বার ৯, পরিবেশ, জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ খাত, ৪.১%। নাম্বার ১০, গৃহায়ন ও কমিউনিটি সুবিধাবলী খাত, ৩.৯%। নাম্বার ১১, সামাজিক সুরক্ষা খাত, ২.৯%। নাম্বার ১২, বিনোদন, সংস্কৃতি ও ধর্ম খাত, ২.২%। নাম্বার ১৩, শিল্প ও অর্থনৈতিক সেবা খাত, ২.১%। নাম্বার ১৪, জনশৃঙ্খলা ও সুরক্ষা খাত, ১.৭% এবং সর্বশেষ নাম্বার ১৫, প্রতিরক্ষা খাত। মোট উন্নয়ন বরাদ্দের ১% প্রস্তাব করা হয়েছে এ খাতে।